তোমরা কি ভাবো, টাকাই সব কিছু? এখানে ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে টাকা বড় না ভালোবাসা বড়। যারা সত্যিকারে ভালোবাসে, তারা টাকাকে দূরে ঠেলে দেয়। একটা মানুষ ভালো থাকতে গেলে ভালোবাসার প্রয়োজন, টাকার প্রয়োজন, সেটা তো শুধু আশা আকাঙ্ক্ষা নিয়ে থাকা। এই যে এই দিদিটা এতগুলো টাকা নিল, কি করবে টাকা নিয়ে? যদি ভালোবাসাই না পায়, কি হবে টাকা দিয়ে? ভিডিওটা দেখে কি বুঝলেন, কমেন্টে জানাবেন প্লিজ। শেষ পর্যন্ত দেখুন। টাকাগুলো ফালাই দিল। টাকা দিয়ে সব কিছু হয় না।